হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমার নিজের লটকন বাগানে আসছি। তো কলফের চারার মধ্যে যে কীভাবে লটকন আসে এটা আপনাদেরকে দেখাবো। দেখেন, এটা বয়স হচ্ছে 2.5 বছর। তো এটা আপনার কলফের চারা। দেখেন, কলফের চারার মধ্যে আমার মাশাআল্লাহ অনেক লটকন আসছে। গত বছর আসছিল, এই বছর আসছে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, লটকনের জাত ভালো, অনেক বড় বড় লটকন হয়। তো এটা হচ্ছে আপনার কলমের চারা। দেখেন আরেকটা চারা দেখাইতেছি। এ দেখেন একদম মাটির থেকে আসছে। একদম মাটির থেকে আসছে। ওই চারাটা আমার অনেক ভালো একটা চারা। মাশাআল্লাহ, দেখেন একদম মাটির থেকে পাতায় পাতায় পর্যন্ত লটকন। এটা হচ্ছে আল্লাহর নেয়ামত। হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ গত বছর এটার মধ্যে ভালো কিছু লটকন আসছিল। এ দেখেন একদম মাটির মধ্যে পর্যন্ত লটকন। তা আলহামদুলিল্লাহ, এখন যারা আপনার লটকনের চারা লাগাইতে চান সবাই কলমের চারা লাগাইবেন। কলমের চারা লাগাইলে আপনার হ্যাঁ 1-2 বছর পরেই ভালো একটা রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। দেখেন আমার আরেকটা চারা লটকনের, এটাও দেখেন মাটির মধ্যে একদম। সবাই কলমের চারা লাগানোর চেষ্টা করবেন। এটাতে আর মর্দা হবে না, বেড়া হবে না, শুধু সব চা হবে, সবগুলি বেডি হবে। দেখেন একদম পাতায় পাতায় লটকন। একদম পাতায় পাতায় লটকন। এরকম লটকন চাষ যারা করতেছেন তারা অবশ্যই কলমের চারা লাগাবেন। দেখেন একদম মাটির মধ্যে পর্যন্ত, কারণ ওই যে গাছটার থেকে চারাটা কুলুপ দিছিল ওইটা আপনার একদম একদম নিচে পড়ছে, তো এই জন্য দেখেন একদম নিচে আসছে লটকন। আলহামদুলিল্লাহ। আরেকটা গাছ দেখাইতেছি, এটা আপনার কলমের, এটা নিচে না গিয়ে কিন্তু উপরে আসছে। দেখেন ছোট গাছের মধ্যে কি লটকন আসছে। যারা আপনি লটকনের চাষ করতেছেন, করতে চিন্তা ভাবনা করতেছেন, তারা সবাই হ্যাঁ কলমের চারা ইউজ করবেন। লটকনের কলমের চারা আমার কাছে আছে, কারো লাগলে আমার সাথে যোগাযোগ করবেন, আমি দিতে পারবো। হ্যাঁ, এবং খুব জাত ভালো, গ্যারান্টি সহকারে। হ্যাঁ, এখানে এগুলো সব কলমের চারা, এটাতে আসে নাই, এটা আপনার গত বছর লাগাইছি এই জন্য এটাতে আসে নাই, এটাও কলমের। দেখুন, এটা আবার কলমের না, এটা কলমের হয় নাই। মাশাআল্লাহ, এটা অনেক সুন্দর একটা লটকন গাছ, এটা তো লটকন আসতেছে।
দেখেন এটাও লটকন, এটাও লটকন গাছ। তো দেখেন এখানে আমি আবার কি করছি, এই যে এই জায়গায় মালটা গাছ লাগাইছিলাম। মাটি কাইটা মালটা গাছ লাগাইছি, এখন ওই কিন্তু মালটাও আসতেছে। দেখাইতেছি। হ্যাঁ মাশাআল্লাহ, আমার এই গাছটার মধ্যে দেখেন কি লটকন আসছে, সুন্দর লটকন আসছে গাছ, একদম আগা পর্যন্ত লটকন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন দেখুন এরকম লটকন, প্রচুর পরিমাণ লটকন আসছে। আচ্ছা আজকে কীটনাশক ইউজ করছি, কারণ হচ্ছে যে পোকা টোকা হয়, আর পোকা হবে না। এই দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম আগা পর্যন্ত লটকন। এই জায়গায় মালটা গাছও আছে, মালটা আসছিল, আসলে আসে নাই। মালটা আসছে ইনশাআল্লাহ। এই দেখেন সুন্দর মালটা আসছে, একটা দুইটা। হ্যাঁ এটা এবছর ফার্স্ট আসছে আর কি মালটা। এই গাছটা অনেক বড় হয়েছিল, এক পিস আসে না, এক পিস আসে না এটার মধ্যে মালটা। ওই দেখেন এটা তো মালটা আসছে, তো সুন্দর মালটা। এটা তো আসছে, আবার এটা তো আসছে মালটা। এগুলি সরকার দিছিল লাগানোর জন্য, এরকম যাতে খালি জায়গা পড়েছে তারা মালটা লাগায় রাখেন। হ্যাঁ, বিক্রি না করতে পারলেও নিজের চাহিদা পূরণ হয়। কিন্তু আমাদের সমস্যা হচ্ছে কি, এই মালটাগুলি আপনার কালার হয় না, ডিসকালার হয়, যে সাদা হয় লাল হয় না। লাল না হইলেও মিষ্টি আছে এমনিতে বছর। দেখেন এটা তো তিনটা মালটা আসছে, চারটা, এখন দুইটা, এটাতে এটাতে একটা, আরেকটা দেখলাম কোথায়, হ্যাঁ এটাতে আছে তিনটা, চারটা মালটা। এই যে আরেকটা, তো ফাঁক দিয়ে যদি জায়গা খালি থাকে তাইলে ওই যে নিপটি গাছ লাগাই দিবেন। গাছ লাগাই দিলে গরুও খাইলো, নাহলে আবার দেখেন এখানে মরিচ লাগাই রাখছিল, মাশাআল্লাহ মরিচও ধরছে। এগুলি বছরের না, গত বছরের মরিচগুলি পারতে হবে। এরকম জায়গা থাকলে অনেক কিছু লাগায় রাখবেন। আর দেখেন এখানে লটকন আপনার, এটা কলমের গাছ, হ্যাঁ কলমের চারা, কলমের চারার মধ্যে লটকন, এটাও কলমের চারা, এর মধ্যে লটকন, এইগুলি সব কলমের চারা, এগুলি সব কলমের চারা। যারা লটকনের বাগান করতে চিন্তা ভাবনা করতেছেন তারা সবাই কলমের চারা সংগ্রহ করার চেষ্টা করবেন। এদিকে আর থাকবে না বেশিক্ষণ, সাপ টাপ থাকতে পারে, অনেক গরম, প্রচুর গরম। আসলে দেখেন এর মধ্যেও অনেক লটকন, মাশাআল্লাহ, হ্যাঁ অনেক লটকন, অনেক লটকন। এসব কাঁঠালও নাই বেশি, অল্প কাঁঠাল আসছে। হ্যাঁ লটকনটা ভালোই আসছে, কিন্তু জাত বেশি ভালো না, ছোট ছোট জাত লটকনের। এগুলি আমি নিজে লাগাইছিলাম, লাগায় রাইখা বাইরে চলে গেছিলাম। আলহামদুলিল্লাহ অনেক বড় বড় গাছ হয়েছে, পাতায় পাতায় লটকন আসছে। এই লটকনের যাত্রা অনেক ভালো, এক দেড় হাত লম্বা লম্বা একটা লর হয়, এটা অনেক বড় হবে। এটা আপনার কলমের, কলমের চারাগুলি আপনার কি জানেন, অতি দ্রুত ফলন দেয়, অতি দ্রুত চলে আসে লটকন। মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলি কলম দিব, এগুলি ছাড়া, সরি, এগুলি কলম দেওয়া। হ্যাঁ, এগুলি কলম দেওয়া লটকন। আর যদি লাগে আমার এই খাড়া না, আরেকটা খাড়া আছে, ওইখান থেকে দিতে পারবো। কারো যদি লাগে নিতে পারবেন। একটু যত্ন করলেই মনে করেন হ্যাঁ অনেক বড় বড় হয়ে যাবে ইনশাল্লাহ তাড়াতাড়ি। আমার একটা লটকনের বাগান আছে, একটু বড় চারার। হ্যাঁ, এখানে যা আছে এগুলি সব কলমের, সবটি কলমের। হ্যাঁ, সবগুলি কলমের যা আছে, খুব জাত ভালো। লাগলে আমার কাছে নিতে পারেন, আমি দিতে পারবো। এই যাত্রা অনেক ভালো, ভালো একটা জাতের লটকন এটা। মাশাল্লাহ মাশাল্লাহ। লাগলে আমার কাছ থেকে নিতে পারবেন, আমি দিতে পারবো। গাছটা আমার 10 বছর বয়স হবে গাছটা। মাশাল্লাহ, খুব সুন্দর গাছ। আমার চ্যানেলটা যদি ভালো লাগে সবাই একটা সাবস্ক্রাইব করবেন। আর এরকম গ্রামের প্রাকৃতিক দৃশ্য দেখতে হলে আমার চ্যানেলটা একটা লাইক, একটা কমেন্ট দিয়ে রাখবেন। আমি আপনাদেরকে গ্রামের কৃষি হ্যাঁ এবং বাগান বাগিচা সব কিছু দেখাইতে পারি ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।